নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলা ভাষীদের উপর ভিন রাজ্যে অত্যাচার, বাংলাদেশে পুশব্যাকের অভিযোগ ঘিরে দেশ জুড়ে শোরগোলের মাঝে প্রধানমন্ত্রীকে নজিরবিহীনভাবে কটাক্ষ তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। বায়োলজিক্যাল জন্ম নিয়ে মোদির নিজের দাবির কথা উল্লেখ করেই তাকে আক্রমণ শানালেন শ্রীরামপুরের সাংসদ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কল্যাণের কটাক্ষ, উনি নিজেই বলেছেন ওর জন্ম বায়োলজিক্যাল নয়, ঈশ্বরের দূত উনি। যদি তাই হয় তাহলে তো তিনি কোনো দেশের নাগরিক নন, অতীন্দ্রিয় জগতের বাসিন্দা। তাকে তো সেই দেবদেবীর জগতে পুশব্যাক করা উচিত। বিহার নির্বাচনের আগে যেভাবে এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হয়েছে নির্বাচন কমিশন, তা উত্তরোত্তর চিন্তার বিষয় হয়ে উঠেছে বলে রবিবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে প্রাসঙ্গিক বাঙালি হেনস্থার প্রসঙ্গ তুলে কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি সরকারের প্রতি একগুচ্ছ প্রশ্ন তুলেছেন তিনি। তার প্রশ্ন, বাংলায় যে বাসিন্দারা বাইরের রাজ্যে থাকেন তারা কি কোনো অংশে কম বাঙালি? যদি ভোট প্রক্রিয়ায় কেউ অংশ না নেয় সেটা তার গণতান্ত্রিক অধিকার, তাই বলে কি তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠতে পারে? আমার প্রাথমিক ঠিকানা দিল্লি, যদি দুয়ারে দুয়ারে সমীক্ষা হয় তাহলে আমার বাড়িতে আমাকে না পেলে কি প্রমাণ হয় যে আমি নাগরিক নই? এরপরই জন্ম নিয়ে প্রধানমন্ত্রী মোদির দাবির কথা উল্লেখ করে কটাক্ষ করেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ। গত বছর এক সাক্ষাৎকারে মোদি দাবি করেছিলেন, মা যতদিন বেঁচে ছিলেন আমার মনে হতো হয়তো জৈবিক প্রক্রিয়ায় আমার জন্ম হয়েছে, কিন্তু মায়ের মৃত্যুর পর নানা রকম অভিজ্ঞতা থেকে আমি নিশ্চিত হয়ে গিয়েছি যে আমাকে পরমাত্মা পাঠিয়েছেন। এত শক্তি আমি কোনো জৈবিক প্রক্রিয়া থেকে পাইনি। ঈশ্বর আমাকে দিয়ে কাজ করাতে চান, সেই জন্য আমাকে এই শক্তি তিনি দিয়েছেন, আমাকে সামর্থ্য তিনি দিয়েছেন, সদিচ্ছাও তিনি দিয়েছেন, প্রেরণাও তিনি দিচ্ছেন। এই বক্তব্য হাতিয়ার করেই কল্যাণের খোঁচা। নরেন্দ্র মোদী নিজেকে বলেছিলেন যে নরেন্দ্র মোদী বায়োলজিক্যাল সন নন, স্পিরিচুয়াল সন, কারণ বায়োলজিক্যাল তার জন্ম হয়নি। মা কালীরও বায়োলজিক্যাল জন্ম হয়নি। মা কালীও কি ভারতীয় নাগরিক, নাকি শিব ভারতীয় নাগরিক, না শ্রীরাম ভারতীয়? যদি নরেন্দ্র মোদীর বায়োলজিক্যাল জন্মই না হয়ে থাকে তাহলে নরেন্দ্র মোদীও ভারতীয় নাগরিক নন। কি করে ওর নাম ভোটার তালিকায় থাকে? তাকে পুশব্যাক করে দেবদেবীর কাছে পাঠিয়ে দেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLAকে। নমস্কার।